আজকের সকালটা শুরু করলাম চায়ের কাপ দিয়ে। সকালে সব বাসি কাজ শেষ করে তারপর আসলাম চা খেতে। চায়ের সাথে অল্পখানি মুড়ি নিয়ে নিয়েছি, তেল দিয়ে মেখে, সর্ষের তেল দিয়ে মেখে। এদিকে বাবু বায়না হচ্ছে ওকে চা দেওয়ার জন্য, তো ওকে চা দিচ্ছি। ও তো আমার বাড়ির বুড়ো মশাই, তার জন্য ওকে কাপে চা দিচ্ছি। তা তোমাদের কার কার চা খাওয়ার নেশা আছে একটু কমেন্ট করে জানিও তো। হ্যাঁ, আমার এখন একটু বেশি নেশা হয়ে গেছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি ভালো আছি। তো হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো। অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এদিকে আমি চা খাচ্ছি, ওদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি রাতের ভাত। রাতের ভাত বসিয়েছিলাম যে, মানে ভাত রান্না করেছিলাম যে, সে ভাতগুলো একটু মানে বেশি ফুটেনি আর কি, একটু চাউল চাউল থেকে গেছে, তার জন্য ওগুলো জল দিয়ে আবার বসিয়ে দিয়েছি। তো ওদিকে ওগুলো হতে থাক, আমি আমার কাজে যাই, কাজ বাজগুলো সেরে নিই। চলো।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। কাজগুলো করছি কিন্তু শেয়ার করতে পারছি না আমি। তো দেখেছো তো চা খাচ্ছিলাম, চা খাওয়ার পরে একটুখানি কাজ বাজ করে তারপর তোমার ভাতটা তো খাওয়া হয়ে গেছে আমাদের। তো ভাত টাত খেয়ে তারপর আমি আমার জমির, দাঁড়াও তোমাদেরকে দেখাই, যে নেটের কিনারাগুলো আছে না, এই কিনারাগুলো আমি ছাপাই করেছি আর কি একদম চারপাশে। কারণ কালকে কুত্তা এসে ঢুকে নেটের ভিতরে ঢুকে আমার হাঁস মুরগি দুটোই নিয়ে চলে গেছে। তো তার জন্য আজকে একদম কিনারা কিনারে জালের উপরে মানে নেটের উপরে মাটি দিয়ে দিলাম। তো আরও কিছু কাজ করেছি, তো সেগুলো আর নাই বললাম। আর এদিকে হাঁস মুরগিগুলো কেন জানি না একদম মরা মরা অবস্থা হয়ে গেছে, কি কুত্তা তাড়ালো না কি কিছু বুঝতে পারছি না। তো এদিকে কাজ বাজ একদম একটা দুটো তিনটে পাশ, তো এই পাশটা আগে করেছি আর ওই দুই পাশ আজকে করেছি। তার জন্য মানে ভিডিও করার টাইম পাইনি। ভিডিও করতে গেলে এদিকে আমার রোদ্রিতে কাজ করার সময়টা আমার চলে যাচ্ছে, তার জন্য ঝটপট করে কাজ করে ফেললাম। তো এদিকে এখন বাবু ঘুমিয়েছিল বলে মানে কাজগুলো ঝটপট করেছি আর কি, ওকে ঘুম পাড়িয়ে তারপর গেছি। হ্যাঁ, পাখি পাখি। আর ও এখন ঘুম থেকে উঠে ডাইরেক্ট আমার কাছে চলে গেছে। তো কাজ হয়ে গেছে, শেষ হওয়ার মাথায় ও গেছে। তো শেষ করে ওকে নিয়ে চলে আসলাম। ও ভাত খাবে, ভাত খাওয়ার আগে ও ঘরে এসছে, জানো কি করেছে, একা একাই ঘরে এসছে। আমি বললাম যে ঘরে ওঠ, আমি আসছি। ও ঘরে এসে কী করেছে, একটা ডিম ছিল এখানে, এখানে একটা ডিম ছিল, ডিমটা অনেক দিন হয়েছে এখানে এনে রেখেছি, ওকে খাওয়ানোর জন্যই রেখেছি। ওকে ডিম সেদ্ধ করে দিলেও খায় না, ভাজা করে দিলেও খায় না, মানে ডিম খাওয়াতে পারি না, যা খাই একটু একটু খায়, এর থেকে বেশি খায় না, বুঝলে তো।
ডিমটারে এই যে এখানে এনে ভেঙে ফেলেছে। তো এগুলো এখন আবার জল টল দিয়ে মুছলাম, বাসন টাসন ধুলাম। এখনও ভাতের হাঁড়ি আছে, ভাত একটুখানি আছে। আর আমার চাউল বেশি হয়ে গেছে জানো, তার জন্য সকাল থেকে ভাত বানাইনি। চাউলটা আমার হাঁড়িতে একটু বেশি হয়ে গেছে, তার জন্য বানাতে পারছি না। তো যেগুলো আছে এগুলো এখন বাবু খাচ্ছে। করে পাপা করে ইয়ে দিয়ে, পাপা শরীরে ড্রেস নেই, তার জন্য পুরোটা দেখাতে পারছি না। ও ভাত খাচ্ছে। কি খাও বাবা? হ্যাঁ, ও কি বলে জানো, যখন আমি ভিডিও করবো বলবে আমাকে, আমাকে, ও মানে ওকে ভিডিও করার জন্য। হ্যাঁ, রসুন। আর কি করেছে, ভাতের থালার মধ্যে রসুন ছিলে নিয়েছে, একটা ছিলেছে আর একটা ছিলতে পারিনি। দেখো বলছে যে রসুন ছিলেছে, ও রসুন দিয়ে ভাত খাবে। এখন একটা কামড় দিল, হ্যাঁ হ্যাঁ করে দৌড়াচ্ছে। আর ও ভাত খাচ্ছে, শুকনো ভাত একদম, লবণ দিয়ে দিয়েছি আর হালকা একটু চিনি দিয়ে দিয়েছি, এগুলো দিয়ে খাচ্ছে আর কি। সবজি টবজি বেশি খাতে মানে খাই না আর কি, তো তার জন্য শুকনো খাচ্ছে। আর সবজি নেই এখন, তাও একটা কথা। এখন টাইম, এখন কারেন্টটাও চলে গেছে। হ্যাঁ, এখানে দেখামু কি বলে দেখো, বলে এখানে দেখা, ভাতের থালাতে দেখাতে বলছে, এখানে দেখা। দেখাইলাম তো। ওকে দেবি, সবাইকে দিবি ভাত খেতে? হ্যাঁ, কেমনে দিবা? ওরা তো দেখতে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছে না। নুচুন দি, নুচুন দি খাওয়াই দে তো ওদেরকে, খাওয়াই দে, খাওয়াই দে, বলে তোমরা খাও আমার সাথে ভাত। খাও খাও বাবা, খাও খাও, তুমি জলদি খেয়ে নাও। এদিকে বাবুর কটা জামা কাপড় আছে, এগুলো ধুতে হবে। আর আজকে এখনও ঠাকুর ঘরে ঢুকিনি, স্নান করে ঠাকুর ঘরে ঢুকতে হবে। আর এখন শরীরটা একদম পুরো ঝিমঝিম করছে, কী করবো, কি ঘুমাবো আগে না আগে চান করে ঠাকুর দিব? চান করলে মনে হয় আগে ভালো হবে, কিন্তু ও ভাত খাচ্ছে, ওর পাশে বসে থাকতে হচ্ছে, বলছে যে বসো পাশে। হ্যাঁ, কি দুইটা দেখামু? দেখাইছি তুমি, দেখা। এটা কি? কি এটা? রসুন। বলছে যে দুটো দেখা হয়েছে, এবার ভাত খা। ডেকে নিয়েছে সবাই, দেখলে কত দুষ্টুমি করে। চলো কি করি এখনো বলতে পারছি না। এদিকে আমি চান দান করে, চান করতে গিয়ে আবার জল আনলাম, তিন চারবার জল আনলাম কল থেকে। তো এখন ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসানোর আগে এ দেখো কি অবস্থা। এটা হচ্ছে আমার ঘরের বুড়ো মশাই, ইনি বললেন আমাকে চা করার জন্য, চা করে দিলাম। চা খেয়েছিস? চা খেয়েছিস? এখন এই চিড়েগুলো খাচ্ছে, চিড়ে মুড়ি সব এখানে ফেলে ফেলে দিয়ে যা পাচ্ছে খাচ্ছে অল্প কটা, তার জন্য আমিও দিয়ে দিয়েছি। খেয়ে নে। ভাত রান্না করে নিই আজকে সকাল থেকে। তো কালকে যে ভাত ছিল তোমরা তো দেখতে পেয়েছো। আর এদিকে এখন ভাত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমারে দেখাই, হ্যাঁ জি। আর এদিকে হচ্ছে খেতে থেকে অল্প বরবটি তুলে আনলাম, মায়েদের খেতে থেকে। বরবটিগুলো কাটছি, বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা করে নেবো, আর কোনো কিছু করবো না।
এই দেখো চিড়া মুড়ি খাচ্ছে, একটু আগে সব নাকের ভিতরে চলে গেছে, আর এখন কি করে খাচ্ছে। নাকে যাবে না? না যাবে, যাবে বাবা, এভাবে খায় না। হ্যাঁ, হাত দিয়ে খাও। বলে কিনা আমারে ভিডিও করো, আমারে ভিডিও করো। পাগল পোলা, পাগল পোলা। হয়েছে মা, এবার রান্না করি। হ্যাঁ হ্যাঁ, বাবাদি বাবাদি বাবাদি, টাটা করে দাও, টাটা করে দাও।